আইবুড়ো ভাত। তো আইবুড়ো ভাত কথাটার আবিধানিক অর্থ বা হচ্ছে আমাদের মানে চিরাচরিত নিয়মে হচ্ছে বলা হয় যে বিয়ের আগে হচ্ছে বাবার বাড়িতে মেয়েদের হচ্ছে ব্যাচেলার অবস্থায় যে খাওয়াটা সেটাকে হচ্ছে আইবুড়ো ভাত বলা হয়। তো নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? দিদির আইবুড়ো ভাত চলে গিয়েছে, তাও 10 দিন হয়ে যাবে। তো আমি এখনও অবধি ফুল ভিডিও এডিট করার সময় পাইনি, নিজে অসুস্থ ছিলাম, প্লাস হচ্ছে বিভিন্ন ব্যস্ততার জন্য আমার আর হচ্ছে ভিডিও এডিট করা হয়নি। তো যেদিন ওকে আইবুড়ো ভাত দিলাম সেদিন সকাল থেকে আমরা মানে তার আগের দিন থেকে আসলে ব্যস্ততা বেশি ছিল, কিছু কিছু রান্না আগে করা ছিল আর কি। মানে যেদিন যেটা খাচ্ছিলাম ওর জন্য এক এক আইটেম করে আমি রেখে দিছি যে একদিনে সব আইটেম করতে পারবো না। আসলে করতে পারলেও মানে ওই দিনের গ্যাসের যে অবস্থা ছিল সেই দিন আসলে করা সম্ভব ছিল না। ওই দিন করা যেত বাট করা সম্ভব ছিল না। তো আমি হচ্ছে আগে যে আইটেমগুলো টুকটুক করে রেখে দিয়েছিলাম সেইগুলো হচ্ছে সব টেবিলের উপর গুছিয়ে নিলাম। তারপরে হচ্ছে সকাল থেকে মানে কোনো মতো স্নানটা করেই হচ্ছে আমার রান্নাঘরে ঢুকতে হয়েছে, কারণ হচ্ছে মাংস রান্নার দায়িত্ব সবসময় আমার উপরই পড়ে। মা হচ্ছে বলে যে তার মাংস রান্না নাকি মানে পারফেক্ট হয় না, এর জন্য হচ্ছে আমাকে রান্না করতে হবে। পরে সকাল থেকে আমি রান্না করে, পরে দিদিরা চলে আসলো 11টার দিকে। যেহেতু আইবুড়ো ভাত দেওয়া হবে তাহলে হচ্ছে ওকে আমরা হচ্ছে শাড়ি দিব। তো এখন দিদিকে বললাম তুই কি ড্রেস পরেই বসবি নাকি শাড়ি পরবি? পরে বললো তাহলে শাড়ি পরেই বসি। আবার আইবুড়ো ভাতের নাকি নিয়ম আছে যে হচ্ছে মানে অন্য কোনো শাড়ি পরে বসলে সেই শাড়িটা হচ্ছে পরবর্তীতে আর ব্যবহার করা যাবে না, তাকেই দিয়ে দিতে হবে। তো এখন দিদি বললো তাহলে যেটা আছে নতুন দিছিস তাহলে ওইটা পরেই বসে। পরে হচ্ছে আমি রান্না করতে করতে এতটাই ব্যস্ত, দিদি বলতেছে হচ্ছে তুই মেকআপ না করালে হবে না। আমি আসলে মেকআপে সেরকম পারদর্শী না, মানে এখানে মেকআপের করার হাত দেখলেই বোঝা যাবে যে কী পরিমাণ ওর মুখের উপর অত্যাচার আমি করেছি। আর যেহেতু বোন হয় তাহলে তো মানে আরেকটু ইয়ার্কি করেই বেশি আর কি মানে ওর মুখের উপর অত্যাচারটা চালিয়েছি। তো তারপরে হচ্ছে ওর মেকআপ টেকআপ সব কমপ্লিট করে দিলাম, মানে মোটামুটি একদম মানে হাই লেভেলের কোনো মেকআপ করার, একদম হালকা মেকআপ করা হয়েছে শাড়ির সাথে, যেহেতু একটু পরে খাওয়া দাওয়া করবে এর জন্য ভারী মেকআপের কোনো প্রয়োজনই হয় না। পরে ওর মেকআপ শেষ করলাম, আর মাসি হচ্ছে ওকে শাড়ি পরিয়ে দিয়েছিল, কুটি মাসি। তারপরে হচ্ছে দাদা মিষ্টি এনেছিল, তারপরে আমরা হচ্ছে 5 রকম মিষ্টি এনেছিলাম ওর জন্য। এবং ফাইনালি সেজো মাসি হচ্ছে দিদিকে একবারে আমাদের ভিতরেই আইবুড়ো ভাত দিয়ে দিয়েছে। মাসি 3 রকম আইটেম দিয়েছিল, আলুর চপ, মাছ, ছোটো মাছ, তারপরে হচ্ছে আলুর চচ্চড়ি। তো এগুলো দিয়েছিল। এগুলো হচ্ছে একের পর এক হচ্ছে সাজিয়ে আইবুড়ো ভাতে প্লাস মানে আইটেম করা হয়েছিল প্রায় হচ্ছে 40 পদে হয়ে গেছিলো, মাসির আইটেম সহ আর কি 40 পদ হয়েছিল। মাছ, মাংস, 5 রকম ভাজা, শাক, তারপরে হচ্ছে দই, মিষ্টি থেকে শুরু করে মানে মাছেরই 3-4 রকম আইটেম, নিরামিষ আইটেম, তারপরে ছিল কোক, জুস, জল তো কমন এটা থাকবেই, দই, আইসক্রিম, মানে যাবতীয় যা প্রায় 40 আইটেম দিয়ে হচ্ছে দিদির আইবুড়ো ভাত দেওয়া হয় দিলাম। তারপরে দিদিকে হচ্ছে দিদির যেখানে হচ্ছে ডেকোরেশন করেছিলাম, ও হ্যাঁ ডেকোরেশন করেছে হচ্ছে আমার পিচ্চি ভাই বোনগুলো মিলে, মানে রাজ শ্রেয়া ওরাই এগুলো করেছে। তো এখানে এনে বসানোর পরে প্রথমে হচ্ছে মা আশীর্বাদ করলো, তারপরে মাসি, তারপরে হচ্ছে মামি, তারপরে বৌদি ছিল, তারপরে ঠাকুমা ছিল। হ্যাঁ অনেকে বলতে পারেন যে বয়োজ্যেষ্ঠ মানুষ কেন আগে নয়, তো মানে ঠাকুমারা যেহেতু আগেকার মানুষ, তারা মনে করে যে হচ্ছে বিধবা মানুষ আগে গেলে হয়তো বা সেটা অশুভ হবে বা এরকম কিছু। পরে হচ্ছে ঠাকুমা সবার লাস্টে দিয়েছে, বলেছে আগে তোমরা সধবারা দিয়ে নাও, তারপরে হচ্ছে আমরা দিব। আর এখানে হচ্ছে দিদির জ্যাঠাতো বোনও উনি আসছিলেন, ওই দিদিও ছিলেন, দিদি আসছিলেন, ওরা আবার ওই দিনই মার্কেট করতে যাবে। আমাদেরও আসলে যাওয়ার মানে বিষয় বলেছিল, কিন্তু বাসায় একটা অনুষ্ঠান থাকলে আসলে সেই মুহূর্তে যাওয়া সম্ভব হয় না। পরে দিদির এইসব পর্ব কমপ্লিট হওয়ার পর সবাই একটু ছবি তুলে নিচ্ছিল। তো সবার ছবি তুলে নেওয়ার মধ্যে আমি করেছিলাম কি একদম ভিডিও অন করেই ওটাকেই হচ্ছে একবারে হচ্ছে ক্যাপচার করে নিয়েছিলাম, যাতে হচ্ছে সবার একটা ভিডিও ক্লিপও থাকে, আমার ব্লগেরও কাজে থাকে, একটা হচ্ছে স্মৃতি হিসেবেও থাকে। আর পরবর্তীতে আমি হচ্ছে মানে ছবিও তুলে নিয়েছিলাম। আর আমি তো আসলে সকাল থেকে ব্যস্ত ছিলাম, ছবি তোলা বা কোনো কিছুর জন্যই মানে প্রিপেয়ার ছিলাম না। পরে দিদি জোর করে ডেকে বললো কি বোনো আয় একটা ছবি অ্যাটলিস্ট তুলে যা। পরে হচ্ছে ভাই একটা ছবি তুলে দিয়েছে। এই আছে আমার সারাদিনের কর্মব্যস্ততার মধ্যে। পরে হচ্ছে ওদেরকে সবার খাবার দিয়ে দিলাম। আর আমাদের বাসায় ছোটোখাটো অনুষ্ঠান হোক আর বড় অনুষ্ঠান হোক, মানে সেটা বিশাল বড় আকারে হয়ে যায়, কারণ আমরা যেহেতু সবাই একসাথে থাকি। তো ওই দিনে দিদির আইবুড়ো ভাতে সবাই অনেক মজা করেছিলাম, মানে ছোটোখাটো একটা গেট টুগেদার পার্টিও হয়ে গেছিলো, দিদির আইবুড়ো ভাতও দেওয়া হয়ে গেছিলো। যেহেতু আইবুড়ো ভাত এখানে তো হচ্ছে অবিবাহিত কেউ বসতে পারবে না, তাই হচ্ছে দিদির সাথে বৌদি আর হচ্ছে দিদির মানে জ্যাঠাতো বোন ওই মীরাদিকে হচ্ছে বসিয়ে দিয়েছিলাম। তো সবাই এইভাবেই একসাথে ফ্লোরে বসেই হচ্ছে খাওয়া দাওয়া করে নিচ্ছিল। আর আমাদের বাড়ির সবাই হচ্ছে অনেক জলি মাইন্ডের, মানে কে মাসি কে ভাগ্নি এটা কেউ বোঝা যায় না, সবাই অনেক আনন্দ ফুর্তি করে। তো সবাই হচ্ছে দিদির দাম্পত্য জীবনের জন্য আশীর্বাদ করবেন, ওরা যেন আসলে অনেক ভালো থাকে এবং ওদের আগামী জীবন যেন অনেক সুখের হয়। আর দিদির বিয়েই তার হচ্ছে 2 দিন পরেই, আর আমি হচ্ছে এখন আইবুড়ো ভাতের ভিডিও এডিট করছি। তো ভিডিওটা সবার কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।